নমস্কার, আমি চন্দন এবং thoughts of Chandan এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ ছিল 24শে সেপ্টেম্বর আর আজ ছিল আমার SSC CGL এর এক্সাম। তাই আমি ভোর 4টের সময় ঘুম থেকে উঠে পড়লাম। তারপর ব্রাশ করে বাইরে বেরিয়ে দেখি তখনও কিন্তু যথেষ্ট অন্ধকার। আর তারপর আমি সেরে নিলাম স্নান, কারণ পরীক্ষা দেওয়ার আগে আমি স্নান করে যাওয়াটা পছন্দ করি, সে যখনই হোক না কেন, শীত গ্রীষ্ম বর্ষা, ভোরবেলা বেরোতে হলেও কিন্তু আমি স্নান করে বেরোই। তারপর আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে ট্রেন ধরার জন্য। আর এটা ছিল আমাদের গ্রামের শীতলা মাতার মন্দির। এখানে নমস্কার করে আমি এগিয়ে গেলাম। যখন আমি বাড়ি থেকে বেরোই তখন সময় ঘড়িতে প্রায় 4:35 ছাড়িয়েছে, আর আমার আজকে ট্রেন ছিল ভোর 4:55। তাই আমি একটু তাড়াহুড়ো করেই গেলাম, কারণ ভোরবেলায় রাস্তায় কোনো লোকজনও আমি দেখতে পাইনি। রাস্তায় তখন সবে কিছু ল্যাম্প জ্বলছে লাইট পোস্টগুলিতে। আর আমি স্টেশনের কাছে পৌঁছে দেখি এখানে চলছে পাইকারি মাছের খুচরো কেনাবেচা। তারপর আমি উঠে পড়লাম প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে উঠে দেখি বেশ কিছু লোক। আর ভোরবেলায় যেটা হয় সেটা হচ্ছে আমাদের এখানে বাজারের কাঁচামালের আনাজ কেনাবেচা হয় এই স্টেশন চত্বরেই। তাই এখানে কিন্তু অনেক লোক এবং অনেক মহিলারাও আছেন যারা কিন্তু এই কাজের সাথে যুক্ত। তারপর দেখি ঘড়িতে তখন বাজে 4:58, তার মানে আমার ট্রেন এখন লেট। আর এইদিকে দেখুন আকাশটা জাস্ট একটু একটু করে সকালের আভা ছড়াতে শুরু করে দিয়েছে। তবে প্ল্যাটফর্মে কিন্তু তখনও লাইট জ্বলছে। আর এখানে একটা ট্রেন যাচ্ছিল। এই ট্রেনটা এত স্পিডে যাচ্ছিল যে এর নামটা আমি পড়তেই পারলাম না। তারপরে আবার একটা দেখি আপ ট্রেন যাচ্ছে হাওড়া থেকে বর্ধমানগামী। এই দেখুন। আর তারপর আমার ট্রেনের খবর হলো এবং দেখি ট্রেনও ঢুকতে শুরু করেছে। এই হচ্ছে আমার আজকের প্রথম ট্রেন। তার মানে আমাকে কিন্তু আরও একটি ট্রেনে জার্নি করতে হবে। এটা ছিল আমাদের প্রথম আজকের ট্রেন এবং ট্রেনটি ছিল ডাউন বর্ধমান হাওড়া লোকাল। আমি ট্রেনে ওঠার পরও দেখলাম কিন্তু ট্রেন ছাড়লো না, তাই একটুখানি ট্রেনের দরজার বাইরে গেলাম আর দেখলাম আকাশ কিন্তু খুব তাড়াতাড়ি সকালের আভা ধারণ করেছে। একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, এই যখন সকাল এবং সন্ধে হয় দেখবেন হুট করে কিন্তু বা ঝুপ করে সন্ধ্যা এবং ঝুপ করে সকালটা নেমে আসে। তারপর খানিকক্ষণ দাঁড়ানোর পর আমাদের ট্রেন আজকে চলতে শুরু করলো।
তবে যাই বলুন না কেন, ভোরের এই সময়টা কিন্তু ট্রেন জার্নি করতে দারুণ মজা লাগে। আবার সামনে দুর্গাপুজো, দুপাশে মাঝে মাঝে ঘন কাশের ঝোপ দেখা যাচ্ছে, সেগুলোও জানলা দিয়ে মনে হচ্ছে পেছন দিকে ছুটে চলে যাচ্ছে। আর তার মাঝে ঘন সবুজ ধান ক্ষেতের মধ্যে দিয়ে ছুটে চলা ট্রেনের দৃশ্য সত্যিই উপভোগ্য। আমাদের প্রথম ট্রেনের জার্নি শেষ করে আমি বর্তমানে এসে পৌঁছালাম ডানকুনি স্টেশনে এবং ওভারব্রিজ ক্রস করে একেবারে চলে গেলাম শিয়ালদা লোকালে। গিয়ে দেখলাম ট্রেন দাঁড়িয়ে আছে, তাই একটি জানলার ধারে সিট জোগাড় করে বসেও পড়লাম। এই হচ্ছে ডানকুনি স্টেশন। এখান থেকেই আমি চেপে যাব আজকে এই ডানকুনি শিয়ালদা লোকালে করে গিয়ে নামবো বিধাননগর স্টেশন রোডে, অর্থাৎ উল্টোডাঙা, এবং সেখান থেকে আমি বাস ধরে পুনরায় যাব সল্টলেক। আর এই আমাদের ডানকুনি লোকাল আজকের চলতে শুরু করেছে তার যাত্রার উদ্দেশ্যে, অর্থাৎ শিয়ালদার দিকে। আর এই দেখুন আমাদের ট্রেন এখন পেরোচ্ছে গঙ্গা, অর্থাৎ বালিঘাট থেকে ছেড়ে এই ট্রেনটি গিয়ে দাঁড়াবে গঙ্গা পার করে দক্ষিণেশ্বরে। এবং এই দক্ষিণেশ্বর মন্দির তো খুবই বিখ্যাত, সবাই জানেন। দক্ষিণেশ্বর মন্দিরের চূড়ো দেখা যাচ্ছে দেখুন দূরে, ওই দেখুন দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের চূড়া। তাই মন্দিরটি দেখে একটু নমস্কার করে নিলাম। বিধাননগর স্টেশন থেকে নেমে দেখি আকাশে শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আজকে ভোরবেলা বেরোনোর জন্য ছাতাও নিয়ে যাইনি, তাই বাস ধরে একেবারে সোজা চলে এসেছি সেক্টর 5-এ। উইপ্রো মোড়ে নেমে এই আমি হাঁটছি আমার আজকের পরীক্ষার সেন্টার টিসিএসের উদ্দেশ্যে। আমার বন্ধু উত্তমেরও একই সময় সিট পড়ে গেছে এবং একই জায়গায়। আমারও গতকাল আসার কথা ছিল, কিন্তু আমার আর আসা হয়নি। আর এই যে আমার বন্ধু এসে ঢুকছে এখানে, হাসতে হাসতে আসছে।
পরীক্ষার্থী আয় আয় রে,
ওর কালকে সারা রাত কিন্তু ঘুম হয়নি, কারণ অনেক রাত্রে ও সেই আত্মীয়র বাড়ি থেকে ফিরেছে, তারপরে বেটা ভালো করে ঘুমায়নি, চলে এসেছে।
তোর এক্সপ্রেশনটা নেবো তো আমি। আয় আয় আয়, পরীক্ষার্থী আয়। বাবা চলে এসছে পরীক্ষা দিতে। কেমন প্রিপারেশন বল?
ভালো ছিল কিন্তু লাস্ট মোমেন্টে ভালো হয়নি।
উত্তম দা কালকে মামিমা মারা গেছে, সেই জন্য ছেলেটা অনেক রাতে ফিরেছে। আর এই হচ্ছে আমাদের এক্সাম সেন্টার, সেই বিখ্যাত টিসিএস।
তাই তো নাকি? উত্তম দা, পরীক্ষা দিয়ে চলে এসছো, কেমন লাগছে বলো?
কেমন আর লাগবে, মানে একটা কি বলবো, একটা যুদ্ধের ভালো প্রিপারেশন নেই, তবু যুদ্ধ করতে এসছে এখানে।
যুদ্ধ করতে হবে। এই হচ্ছে আমাদের সেই টিসিএস। জীবনে কারোর জীবন এখান থেকে শুরু হয় আর কারোর জীবন এখানে শেষ হয়, থেমে আছে আবার শেষও হয়।
এখানে থেমে আছে।
তো বন্ধুরা, আমাদের পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেছে, উত্তম চলে এসছে। উত্তমকে জিজ্ঞাসা করবো পরীক্ষা কেমন দিল। বল ভাই, কেমন দিলি?
পরীক্ষার ভাই কোশ্চেন তো ভালোই এসেছিলো, কিন্তু কোশ্চেনের মতো করে আমরা দিতে পারিনি, কারণ আমাদের সেইভাবে, আমার বিশেষ করে সেইভাবে হয়নি।
কতগুলো অ্যাটেন্ড করেছিস?
আমার অ্যাটেন্ড ভাই 77, খুবই কম।
আর এখানে কিন্তু প্রচুর আওয়াজ হচ্ছে, তা সত্ত্বেও আমরা ভিডিওটা এখানে শেষ করব।
আর তোর অ্যাটেম্প কত হলো বলে দে?
আমিও মোটামুটি ওরকমই অ্যাটেন্ড করেছি, কিন্তু আমি তো আনতাবড়ি অ্যাটেন্ড করেছি, যাচ্ছে তাইভাবে। যাই হোক, এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, উত্তম চলে যাবে অন্যদিকে, আমি আজকে চলে যাবো অন্যদিকে। ভিডিওটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে
Like, share and subscribe.
অবশ্যই। টাটা, চলো ভাই।